বেশ কিছুদিন ধরে রাজ্যে সামাজিক ও রাজনৈতিকভাবে অস্থিরতা তৈরি করার চেষ্টা চলছে, যাতে জনগণের নজর অন্যদিকে ঘুরে যায় এবং সরকারের উপর চাপ সৃষ্টি হয়। কিন্তু এই বিষয়ে ভারতীয় জনতা পার্টি কার্যকর্তাদের সচেতন করে রেখেছিল, তারপরেও একটা চক্র এই বিষয়গুলি নিয়ে মেতে উঠেছে। বর্তমান পরিস্থিতি নিয়ে এমনটাই বলে বিরোধীদের কাঠগড়ায় তুললেন প্রদেশ বিজেপির প্রবক্তা নবেন্দু ভট্টাচার্য। সোমবার তিনি প্রদেশ বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে আরও বলেন, কদমতলায় উত্তপ্ত পরিস্থিতি নিয়ে রাজ্য সরকার তীক্ষ্ণ দৃষ্টি রাখছে, কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেবে। সেখানে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের পাঠানো হয়েছে এবং এই ঘটনার পেছনে যারা সরাসরি জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। যারা তাদের প্ররোচনায় জুগিয়েছেন এবং উন্মাদনা সৃষ্টির চেষ্টা করেছেন তারাও কোনোভাবেই রেহাই পাবে না। পুলিশের জন্য তদন্ত শুরু করেছে, যা যা ব্যবস্থা নেওয়ার নেবে পুলিশ।
গত বেশ কিছুদিন ধরেই এ রাজ্যে একটা চেষ্টা চলছিল, আমরা আমরাও বলছিলাম, আমি নিজেও আপনাদের এই সাংবাদিক সম্মেলন ডেকে বলেছি, একটা অস্থির বাতাবরণ সৃষ্টির চেষ্টা চলছে। এটা নানাভাবে, কোথাও সামাজিকভাবে, কোথাও রাজনৈতিকভাবে এই চেষ্টাগুলি চলছিল। কারণ অনেকেই রাজ্য সরকারের বেশ কিছু সিদ্ধান্তে প্রমাদ গুনতে শুরু করেছেন, ফলে তারা এই একটা অস্থির বাতাবরণ তৈরি করতে চাইছেন, যাতে সরকার বা প্রশাসনের যারা বিশেষ দায়িত্বপ্রাপ্ত যারা আছেন তারা সেই দিকে ব্যস্ত হয়ে পড়েন এবং জনগণের নজরটা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা। আমরা সচেতন, ভারতীয় জনতা পার্টিও সেই বিষয়ে সচেতন ছিল, প্রত্যেকটা কার্যকর্তাকে আমরা সচেতন করে রেখেছি। তো তারপরে আমরা দেখছি একটা চক্র বেশ এই বিষয়গুলিকে নিয়ে বেশ মেতে উঠেছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.